আসসালামু আলাইকুম সবাইকে। সবার জন্য আজকে একটা মেসেজ আমার পক্ষ থেকে। যারা টাকা ইনকামের চেষ্টা করছেন সৎ পথে, তাদের জন্য welcome. তবে যারা অসৎ পথে ইনকামের চেষ্টা করতেছেন বা করবেন এরকম যদি ভেবে থাকেন, তাহলে এটা চরম একটা বোকামি এবং ভুল। দেখা গেছে যে বিশ্বের বড় বড় মহামানব যারা, বড় বড় মানুষ যারা ছিল, এই অবৈধ ইনকামের টাকা কিন্তু কেউ রাখতে পারেনি এবং শান্তির মধ্যে কেউ থাকতে পারেনি। শান্তিতে থাকতে পারবেন না যদি আপনি অবৈধ ইনকাম করেন। হয়তো আপনি অনেক কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক আপনি, কিন্তু টাকা থাকবে, শান্তি থাকবে না। তো এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য মেসেজ। মেসেজটা ছড়াই দিবেন। আমরা চাই সবাই সুস্থ সুন্দরভাবে এবং সৎ পথে যেন ইনকামের যতটুকুই টাকা হোক, সৎ পথে ইনকাম যেন সবাই করি, এই মানসিকতাটা যেন সকলের থাকে। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।